আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাপ্তাহিক পাখির হাট মিরপুর ১ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। ঈদের পর এটা দ্বিতীয় হাট। যদি ঈদের পর দিনই মিরপুর ১ পাখির হাট বসেছিল, কিন্তু আজকে একটু বেশি জমজমাট হবে যেহেতু ঈদের এক সপ্তাহ পর বসছে। আর এই হাটটি অবস্থিত হজরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের পাশে, পিছনের গেট থেকে শুরু করে যে এখান থেকে শুরু করেই এই হাটটি অবস্থিত। একদম যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত দেখা যায়। তো আজকে মিরপুর ১ পাখির হাটে বর্তমান অবস্থাটা আপনাদের দেখাবো, ঈদের পর কেমন জমছে মিরপুর ১ পাখির হাট। এখানে বিভিন্ন জাতের পাখি টাখি আছে, কবুতর আছে। তো কেমন জমছে মিরপুর ১ পাখির হাট সেটা আপনাদের জানাবো, তো চ্যানেলের সাথে থাকবেন। তো শুরুতে অনেকগুলো বাজরিগার আছে। ভাই, এখানে বাজরিগার কেমন দামে? এগুলো তো ফুল অ্যাডাল্ট না? ফুল অ্যাডাল্ট। এগুলো দাম চাওয়া হচ্ছে 600 থেকে 700 টাকা করে। এগুলো সবই অ্যাডাল্ট। এগুলো লোকাল ব্রিডের ক্লাসিকের বাজরিগার। এখানে পেয়ার সেট করা আছে, সেপারেট পেয়ারও আছে, 700 টাকা করে পেয়ে যাবেন। আর লটিনোটা 1200 টাকা। লটিনোটার দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। এখানে এক পেয়ার, এটা কি জেপি? ফুল জেপি রানিং। তো জেপি আছে এক পেয়ার, দাম চাওয়া হচ্ছে 3000 টাকা। তো এইরকম আজকে পাখির হাটে কি অবস্থা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো মিরপুর ১ পাখির হাট। তো চলুন মিরপুর ১ পাখির হাট ঘুরে ঘুরে আপনাদের দেখাই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিটবল, পিটবলের ব্রিড চমৎকার। এটা ফেমাস হচ্ছে তাদের ফেসের জন্য। ফেসটা দেখুন, চমৎকার ফেস। এটা আগে দুইবার ব্রিড করছে, অ্যাডাল্ট ফুল, কিন্তু সাইজটা ছোট। এটা কেমন চাচ্ছেন দাম? 30,000 টাকা। দেখি কামড় টামড় দেয়, টেম আছে কিছু? তো চমৎকার, দাম চা হচ্ছে 30,000 টাকা। এটা ফিমেল, ফিমেল, ফিমেল। এটা মেয়ে, একটা মেয়ে পিটবলের ব্রিড এটা। আচ্ছা, ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে? কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। খুবই লাফালাফি করে। তো এটা দাম চাওয়া হচ্ছে 30,000 টাকা। এটা ব্রিড করছে আগে দুই তিনবার। এটা একটু হ্যাঁ সুন্দর করে রাখেন, চমৎকার এটা। তো আপনাদের ফোন নাম্বারটা হচ্ছে 01928021400। আবার বলে দিচ্ছি 01928021400। কেউ যদি এই পিটবলের ব্রিডটা নিতে চান এই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারবেন। তাদের আস্কিং রেট হচ্ছে 30,000 টাকা, কিন্তু ফিক্সড না, দামাদামি তো করা যাবে, তাই তো? দামাদামি করা যাবে।
গিন্নি। আমাদের শখের জিনিস আমরা এটা পালি, প্রাণ বিক্রি করবো আর কি।
চমৎকার একটা পার্সিয়ান কিটেন, পার্সিয়ানের বেবি। এটা ছেলে না মেয়ে ভাই? ছেলে। তাকাও, বয়স কতদিন আছে ভাই?
এটা 2.5 মাস বয়স হচ্ছে।
চাচ্ছেন কত?
12,000।
12,000। ভ্যাকসিন করা?
না, ভ্যাকসিন দিয়ে নিতে হবে 3 মাস।
ভ্যাকসিনের এজ হয় নাই, 3 মাসের পর ভ্যাকসিন করতে হয়।
3 মাস চলবে।
নিচে আছে কিছু দেখা যাবে। এটা বয়স কেমন? এগুলা একই সাইজ। কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা যাবে ভাই?
হ্যাঁ।
কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার আছে?
হ্যাঁ, করা যাবে।
বলেন ভাই।
01957 62 51 43।
0957 62 51 43। Location কোথায় ভাই?
লোকেশন হচ্ছে মেলভিটার সামনে।
মিল্ক ভিটা। এটা
দুটোটা না, দুইটাই ফিমেল।
কত ভাই?
লুটিনোটা 3500, ফনটা 2200, অরেঞ্জ অফলাইনটা 6000, পিস পেসটা 2500,
3500। আর এটা 2200। লাভবার্ড এইটা
স্প্লিট ইনু 18,000, ডিএনএ কার্ড সহ ডবল রেড ফ্যাক্টরের 16,000।
18,000। এটা ডিএনএ কার্ড সহ আছে।
জি, ব্লুটা ফিমেল আর গ্রিন চিকটা মেল।
এটা
এটা রাখা যাবে হইলো আপনার 12,000 টাকা।
স্পেশাল টেম নেই আজকে,
এই যে মারাত্মক সেম,
ওই যে দোলনার মতো দুলে না, তাই দেখান।
হ্যাঁ ঝুলে তো দেখবেন,
আবার স্পেশাল খাবারও খাইতে দিছেন, ফ্রুটিকা।
দোলাদলি ছাড়া পাখি নাই,
আহারে, দেখলেই ভালো লাগে।
দোলাদলি ছাড়া পাখি নাই। আর পাখি দেখতে হইলে মন ভরে দেখতে হইব। দুইটা এক লোকই দেখেন কই কামড় দেয়, এই যে দুটোটা হওয়া রাখছি।
কামড় দেয় নাকি?
ঘুমাও ঘুমাও।
এটি কেমন চাচ্ছেন?
এগুলো আপনার 35,000 টাকা জোড়া।
জোড়া 35,000।
হ্যাঁ জোড়া 35,000। ছেলে মেয়ে কনফার্ম আছে, 100% কনফার্ম।
এই ছেলে মেয়ে কনফার্ম নাকি? ডিএনএ আছে?
ডিএনএ করা নাই, 100% মৌখিক কনফার্ম।
মৌখিক কনফার্ম। ওইটাই
কারণ লরির ভিতরে কয়টা ডিম পারে, দুইটার ভিতরে কি হয় এটা সবাই জানে, এক পেয়ারের।
দুইটা, একটা ছেলে একটা মেয়ে। এটা কি এক পেয়ারের?
আর এটা তো ভিতরের উপরের কালারটা দেখছেন, ভিতরের কালারটা দেখেন নাই, ভিতরের কালারটাও দেখাই, অর্ধেক দেখে লাভ নাই।
আর এই যে মাশাআল্লাহ চমৎকার কালার।
কালার মাথা নষ্ট কালার, মোবাইলে ধরে
অবশ্যই, কি বলেন, একদম চোখের মতন ক্লিয়ার, নেট এন্ড ক্লিয়ার।
একদম। আটটা কালার, আটটা কালারই আছে।
তাহলে দাম চাচ্ছেন 35,000।
35,000 টাকা পড়বে।
আরে
আবার শীষ দিলে আইসা পড়ে,
টেম আছে আর কি।
ফুল টেম।
এটা কি
এটা ইংলিশ এক্সিবিশন, এটা দাম বলা যাবে না, আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
কেমন চাচ্ছেন? আলোচনা। আর এই যে lutino, sorry albino red eye.
এটা 16,000 টাকা, অ্যালবিনোটা 16,000। এটাই master pair, male female confirm আছে।
আর এখানে যে মিউটেশনের আছে,
এগুলো রেনবো গুলো আপনার 8,000 টাকা পেয়ার, আর ক্লাসিক গুলো পড়বে হলো আপনার 4,000 টাকা পেয়ার।
মানে পার পিস 2000 থেকে শুরু 4000 পর্যন্ত।
2,000 টাকা থেকে শুরু। রেনবো গুলো একটু হাই নিউট্রিশনের তো, হাই ব্লাড লাইনের পাখি।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন ভাই।
01914291297।
09142912997। ভালো আছেন তো ভাই?
Location Mugda Kamalapur.
Eid কেমন কাটলো ভাই? বেচা কিনা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, শুক্রিয়া।
শুক্রিয়া, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো প্রচুর গরম চলছে হাটে, ঈদের পর হাট, তো আজকে শুক্রবার কিন্তু প্রচুর গরম। তো এই গরমের ভিতরেও যারা পাখি কিছু এনেছে তো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আছে অলিভের পেয়ার, এক পেয়ার রিং নেক, চমৎকার। এখানে আছে pineapple conure, double red factor, single red factor pineapple conure আছে। পাখিকে দেখুন, গরমের জন্য ফ্যান লাগানো আছে, ফ্যান। প্রচুর গরম ভাই, প্রচুর গরম। এখানে আছে ককাটেল, হোয়াইট ফেসের সাথে অ্যালবিনো পেয়ার হয়তো। এখানে লুটিনো আছে। দেখুন পাখি কেমন হাঁপাচ্ছে গরমে, প্রচুর গরম, প্রচুর গরম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ঈদের পর হাট কেমন জমছে ভাই?
তেমন ভালো না ভাই, না বেচা কিনা তেমন একটা নাই।
বেচা কিনা নাই না? তো ভাইয়ের কাছে আছে আজকে কিছু এক্সক্লুসিভ পাখি, যেটা আপনাদের একে একে দেখিয়ে দিব। শুরুতে আছে সান কনুর।
এটা ভাই 9000 টাকা যেতে ফুল সেট আপ।
তো ভাই একটু ব্যস্ত, পাখি দামাদামি চলছে।
এখন আপনি পাখি কত দিবেন আপনি বলেন
এর মাঝে আপনাদের পাখিগুলো দেখিয়ে দিই, ভাইয়ের কাছে কি কি পাখিগুলো আছে। বিভিন্ন মিউটেশনের পাখি আছে। ভাই ককাটেল পার পিস চাচ্ছেন কেমন?
ভাই। কোকাটের পার পিস চাচ্ছি ভাই 2000 টাকা।
2000 টাকা। লটিন পাল যা আছে এভারেজ
লুটিনো পাল যা আছে এভারেজ। এটা মানে হোম ব্রিডের পাখি, আমার এক ভাইয়ের ঘরের ভিতরে হয়েছে, ও আসছে খাইতে গেছে।
কয় পেয়ারের এটা?
এটা ভাই দুই পেয়ারের বাচ্চা, 6000 ভাই ঠকা হয়ে যাবে আমার।
দুই পেয়ারের। সানকনুরটা কত করে যাচ্ছেন?
আটটু বাড়তে পারলে নিয়ে যান
সানকনুর কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এর থেকে বেশি বলছে ভাই, কিন্তু আনা আমার কথা ভাই রোদ্রের ভিতর থাকতে পারতেছি না ভাই, শৈল বল সব ঘাইমে যেতেছে কেন। আপনি পাঠাইছেন
এখানে ফিশারও আছে,
ওই যে পাঠাইছে সেই ভাই, সেই ভাই ভালো করে জানে
চমৎকার পাখি আছে। এখানে জাবা আছে, জাবার কালেকশন গুলো খুব ভালো। তো ভাই একটু ব্যস্ত, যেহেতু হাটের শেষ সময়, এখন পাখির বেচা বিক্রি চলছে। তো শুনতে পেলেন তার কাছে আগে যে পাখি বেচা বিক্রি তেমন নাই, যতটুকু আছে টুকটাক চলছে,
কেন ওই ভাই জানে, আমি কইছি ভাই
তারা একটু ব্যস্ত আছে।
তা উনি আপনি বুঝে দেবেন।
ভাই সানকনুর কেমন চাচ্ছেন?
হবে সানগ্রুল চাচ্ছি ভাই 45 ভাই।
সানকনুর 45,000। বয়স কেমন আছে?
ও বড় ভাই, এ ভাই আপনি ভিডিওটা আমার একটু দিয়ে যান ভাই।
বয়স কেমন আছে?
এটা ভাই রানিং পেয়ার ভাই এটা।
রানিং, তার দাম কম,
হ্যাঁ দাম কম বলতে ভাই এটা আমি একজনের শখ করে নিচ্ছিলাম, আমি আর পারবো না, ক্যাশ ক্যাশ করে আমার জায়গা স্বল্প, আমার মনে হয় অত জায়গা নাই কা।
এই জন্য অল্পতে ছেড়ে দিবেন। পাখি তো অ্যাক্টিভ আছে।
পাখি আপনি দেখতেই পারতেছেন, কালার দেখেন, ই দেখেন।
হ্যাঁ, অনেকে আবার চিন্তা করে যে পাখির দাম একটু কমায় দিলে পাখিটা অসুস্থ নাকি, পাখিটা সুস্থ আছে। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, পাখিটা সুস্থ আছে, দাম একটু কম চাইছে ভাই, শখ করে নিচ্ছে, কিন্তু এখন পালবে না, যেহেতু অনেক চেঁচামেচি করে, গরম, মেজাজ গরম হয়ে যায়, তাই তাড়াতাড়ি বিক্রি করে দিচ্ছে।
যাবা কোন পেয়ার নেবেন দেখেন, আপনি চয়েস করেন বলতেছে ভাই। ভিডিওটা আমার একটু দিয়ে
আর লাভ ককাটাল তো শুনতে পেলেন 2000 টাকা। এখানে বাজি আছে এভারেজে। বাজি কেমন ভাই?
বাজি কেমন?
বাজিগর ভাই আপনার 1000 টাকা জোড়া। এই পাশে মহিলা আছে, ওনার সাথে কথা বলেন, বসে আছে। আমরা এখানে কাস্টমার
এখানে লাভবার্ড আছে বিভিন্ন মিউটেশনের। ভাই লাভবার্ড জোড়াটা কত চাচ্ছেন ফিশার?
4000 টাকা একদম।
এটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা রানিং।
আরে বাজি পাখি এটা
আর দিব দুইটা ছেলে 600 টাকা দুটো।
দুইটা ছেলে 300 টাকা পিস। তো বাচ্চা সহ মুরগি, দেশি মুরগি প্রত্যেকটাই 2000। এই বেশি বাচ্চা অল্প বাচ্চা আছে সবই একই দাম না? এখানে কটা বাচ্চা আছে ভাই?
এটা নিজের 9টা, মাঝখানে তার 10টা, হয়েছে তার 9টা।
এটা 9টা, এটা 10টা, আর এটা 9টা। প্রত্যেকটা দাম চাওয়া হচ্ছে 2000 করে।
আমি চা খাই না, থাকা
বাজরিগুলো কত করে চান ভাই? এখানে বাজরি আছে, বাজরি বাচ্চা সহ আচ্ছা। ফিন্স পাখি, ফিন্স পাখিগুলো কত করে চান?
এর মধ্যে কোনো বেজাল নাই।
ফিন্স পাখি, ফিন্স কত করে জোড়া?
1000 টাকা জোড়া,
1000। এখানে যে লাভবার্ড আছে,
একদম 2000 করে যেটা নেই।
তো বিভিন্ন মিউটেশনের পাখি আছে, এগুলো সবই ঘরের পালা পাখি দেখতে বোঝা যাচ্ছে। সিনামনের জোড়াটা কত ভাই?
যেমন জোড়া না, তোমরাই মাঝি।
দোনোটাই মাদি। পার পিস কত করে চাচ্ছেন?
এটা পুরুষ 3500।
তো সুন্দর সেট আপ করে কিছু পাখি বিক্রি করার জন্য নিয়ে আসা হয়েছে। তো বিভিন্ন মিউটেশনের পাখি আছে, বাজরি আছে, জাবা আছে, আছে লাভবার্ড। জামাগুলো কত করে চাচ্ছেন ভাই?
সাদা 1500,
সবই তো অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট। সাদা 1500 আর ব্ল্যাক গুলো 1200 টাকা।
1200।
এটা কি ডিম বাচ্চা করা আছে নাকি কোনো?
ডিম বাচ্চা করা হচ্ছে।
এখানে ফিন্সও আছে। ফিন্স কত করে ভাই?
600 টাকা জোড়া।
600 টাকা। ওখানে ফ্যামিলি প্যাকেজ ফিন্স আছে বক্সের ভিতরে দেখা যাচ্ছে,
এটার ভিতরেও আছে।
এটার ভিতরেও আছে। 600 টাকা জোড়া। সব তো ডিম বাচ্চা করা।
হ্যাঁ, বাদ 600 টাকা জোড়া।
বাজিগুলো কত করে চাচ্ছেন? 600 টাকা। সবই অ্যাডাল্ট, উপরেও আছে।
জি, ফোন নাম্বার নিয়ে যান।
ফোন নাম্বার শেয়ার করা যাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই।
বলেন ভাই।
01689 2211 40, Mirpur 1।
0689 2211 40। লোকেশনটা কোথায় ভাই?
এটাই WhatsApp number.
মিরপুর 1।
হ্যাঁ।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ধন্যবাদ ভাই। তো এখানে বিভিন্ন জাতের ফেন্সি মুরগি কালেকশন আছে।
বিভিন্নটার বিভিন্ন প্রাইস। এগুলো তোমার সিল্কি বলে, আছে কাদারনাথ। নিচে এগুলো টার্কিরির বাচ্চা হবে, এটা একটু বিগ সাইজের। এই যে সিল্কি, মাঝারো সাইজের সিল্কি এগুলো। যে এগুলো বড় তিতির, এখানেও আছে তিতির। এখানে কাদারনাথের বাচ্চা আছে। তো ফার্ম করার জন্য এগুলো আদর্শ। তো চমৎকার কিছু পাখি নিয়ে হাজির হয়েছে এক ভাই। তো তার কাছে থাকা পাখিগুলো আপনাদের দেখিয়ে দিব, দামগুলো জানিয়ে দিব, আপনাদের পছন্দ হলে নিতে পারবেন। এখানে বাজি কালেকশন আছে, হিউজ কালেকশন। এগুলো সবই আছে 700 টাকার ভিতরে, আর জেপি গুলো আছে 2000 2500 টাকা করে। এখানে লটিনও আছে। চমৎকার এক পেয়ার লাভবার্ড। তো কাশেম ভাই সেটআপে আসলাম। কাশেম ভাই আজকে সানকোনোর পাখি এনেছে বিক্রির জন্য। বিভিন্ন মিউটেশনের পাখি আছে আজকে। তো আপনাদের সবাই একে একে দেখে দেবো। সানকোনোরটা কি ছেলে না মেয়ে? কার কোভিডে? কত চাও এটা? 11,000। এটা ছেলে। এই পেয়ারটা কত? 4500। অ্যাডাল্ট তো নাকি? New adult. লাভবার্ড গুলো
লাভবার্ড এখানে 2000 টাকা 2500 টাকা পাবে।
2000 থেকে 2500 টাকা পার পিস। এটা তো বাচ্চা নাকি?
এটা বাচ্চা না, এটা অ্যাডাল্টই, কিন্তু ওই যে মল্টিং এর কারণে 4.5 বছর চলে গেছে।